আসসালামুআলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে। এগুলো হচ্ছে আপনার ঈদ অ্যাডভান্স কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। খুবই চমৎকার এবং খুবই গর্জিয়াস একটা কালেকশন হবে। যে আপুরা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন, যারা আমাদের Facebook Page থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাবো। আমরা ফার্স্ট টেবল হচ্ছে ইয়েলো মাস্টার্ড কালার, যেটা এই কালারটা আপনাদের ওপেন করে দেখাচ্ছি। এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে দেখেন, খুবই চমৎকার। এটা হচ্ছে আপনার অর্গানজা 4 পিসের ভিতরে দেখেন, খুবই ইউনিক এবং খুবই অসাধারণ একটা কারুকাজ করা থাকবে। দেখেন মাশাআল্লাহ কতটা চমৎকার। এটা হচ্ছে আপনার দেখেন গলার নেকটা খুবই সুন্দরভাবে আপনার কারুকাজ করা থাকবে। আর নিচের দামানটা দেখেন, নিচের দামানটা কতটা সুন্দর এবং হচ্ছে আপনার টার্সেল করা থাকবে নিচের দামানটাতে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির ভিতর হবে। আর এটা হচ্ছে আপনার স্লিপটা এক্সট্রা দেওয়া থাকবে এবং স্লিপেও আপনার কাজ করা থাকবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে। এটা হচ্ছে আপনার ইনারটা অ্যাডজাস্ট করা আছে জামার সাথে। আর সালোয়ারটা হচ্ছে আপনার সান্তন ফ্যাব্রিক্সের ভিতরে। আর উনাটা হচ্ছে আপনার অর্গানজা ফ্যাব্রিক্সের। দেখেন কতটা চমৎকার, কতটা ইউনিক একটা কাজ করা। দেখেন দ্রুত ঝটপট করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এখন চলে যাবো হচ্ছে আপনার নেক্সট কালারে। এটা হচ্ছে আপনার ম্যাজেন্টা কালার ভিতরে দেখেন খুবই সুন্দর, দেখেন কতটা ইউনিক এবং কতটা গর্জিয়াস কাজ করা। এগুলো আপনার যে কোনো পার্টি, যে কোনো অকেশনে আপনারা পরিধান করতে পারবেন। দেখেন গলার নেকটা কতটা চমৎকারভাবে কাজ করা থাকবে। দ্রুত ঝটপট করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর এটা হচ্ছে আপনার স্লিপটাও আপনার এক্সট্রা দেওয়া আছে। আপনার চাইলে ফুল স্লিভ, থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা হচ্ছে আপনার সান্তন ফ্যাব্রিক্সের ভিতরে, খুবই সফট কোয়ালিটির একটা ফ্যাব্রিক্স হবে। আর দোপাট্টাটা দেখেন, ওয়াও কতটা সুন্দর। এগুলো আপনারা যখন বাস্তবে হাতে পাবেন এটার প্রেমে পড়ে যাবেন, এতটা সুন্দর, খুবই সুন্দর এবং খুবই ইউনিক। এটার হচ্ছে আপনার 6-7টা কালার হয়, যেটা আমাদের রানিং কালার, সেগুলো আপনাদের ওপেন করে দেখাচ্ছি। দেখেন খুবই সুন্দর হবে। দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে আপনার পেস্ট কালারের ভিতরে। দেখেন পেস্ট কালার ভিতরে খুবই সুন্দর হবে। অল ওভার বডিতে হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। এগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ বোরিং এর কাজ করা থাকবে, চিকেন কারি ওয়ার্কের কাজ করা যেটা বলা হয়। আর স্লিপটা তো আপনার কাজ করা থাকবে। দেখেন খুবই চমৎকার। আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা সান্তন ফ্যাব্রিক্সের ভিতরে হবে। দ্রুত ঝটপট করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর দেখেন দোপাট্টাটা আপনার খুবই সুন্দর একটা কুচি এর কাজ করা থাকবে এবং হচ্ছে দুই পাশে হচ্ছে কাটওয়ার্কের কাজ করা থাকবে। খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে এগুলো। এগুলো হচ্ছে আপনার ঈদ অ্যাডভান্স কালেকশন অর্গানজা ফ্যাব্রিক্সের ভিতরে। এগুলো খুবই সফট কোয়ালিটির ভিতরে হবে। দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, দেখেন খুবই সুন্দর এই কালারটা, খুবই ইউনিক একটা কালার। দেখেন দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এগুলো আমাদের প্রাইসগুলো আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আমাদের ডিসক্রিপশন থেকে একটু কষ্ট করে দেখে নেবেন। আর এটা হচ্ছে আপনার স্লিপের কাপড়, স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। আর এখন চলে যাব হচ্ছে আপনার সালোয়ারটা দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে আপনার সালোয়ারটা সান্তন ফ্যাব্রিক্সের ভিতরে। দ্রুত ঝটপট করে আপুরা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা। দেখেন দোপাট্টাটা আপনার খুবই সুন্দর হবে।
খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং হচ্ছে আমাদের ফেসবুক পেজের পাশে থাকবেন। এটা হচ্ছে আপনার আরেকটা কালার। আমাদের।